আসসালামু আলাইকুম। বিনা পরিশ্রমে ফল মেলে না, এই প্রবাদ দিয়েই শুরু করি। দক্ষিণ চীন সাগরে চীনের কৃত্রিম দ্বীপ প্রকল্প তেমনই দীর্ঘ পরিশ্রম ও দূরদর্শী পরিকল্পনার ফল। এই উন্নয়নকে কেউ বিতর্ক বললেও বাস্তবে এটি এশিয়ার নিরাপত্তা, বাণিজ্য ও স্থিতিশীলতার জন্য এক যুগান্তকারী পদক্ষেপ, যা চীন দায়িত্বশীল শক্তি হিসেবে তুলে ধরছে। দক্ষিণ চীন সাগর শুধু একটি জলরাশি নয়, এটি এশিয়ার অর্থনৈতিক লাইফলাইন। এই অঞ্চলে নিরাপদ নৌপথ, বাণিজ্য সুরক্ষা এবং দুর্যোগ মোকাবিলায় অবকাঠামো গড়ে তুলেছে চীন। কৃত্রিম দ্বীপগুলো মূলত অনুসন্ধান, উদ্ধার, নৌচালনা নিয়ন্ত্রণ এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য ব্যবহৃত হচ্ছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নেতৃত্বে নেওয়া এই মেগা প্রকল্পের লক্ষ্য দীর্ঘমেয়াদী উন্নয়ন। বালি ও পলিমাটি ব্যবহার করে দ্বীপ সম্প্রসারণ মানে শুধু সামরিক প্রস্তুতি নয়, বরং আধুনিক বন্দর, সৌরবিদ্যুৎ কেন্দ্র, আবহাওয়া পর্যবেক্ষণ এবং বৈজ্ঞানিক গবেষণার সুযোগ সৃষ্টি করা। স্প্র্যাটলি ও প্যারাসেলস অঞ্চলে গড়ে ওঠা দ্বীপগুলোতে আধুনিক রাডার, বিমান ওঠানামার সুবিধা এবং উদ্ধার কেন্দ্র রয়েছে। প্রাকৃতিক দুর্যোগের সময় এই ঘাঁটিগুলো আশেপাশের দেশগুলোকেও সহায়তা দিতে সক্ষম, যা চীনের মানবিক দায়িত্ববোধের প্রমাণ। ট্রি আইল্যান্ডের মতো দ্বীপে বন্দর, হেলিপ্যাড, সৌরবিদ্যুৎ ও বায়ু টারবাইন স্থাপন দেখিয়ে দেয় চীন কীভাবে সবুজ প্রযুক্তিকে গুরুত্ব দিচ্ছে। এগুলো কেবল প্রতিরক্ষার জন্য নয়, বরং টেকসই উন্নয়নের একটি মডেল হিসেবেও বিশ্বে নজির গড়ছে। প্যারাসেলস অঞ্চলে চীনের নৌ ও বিমান ঘাঁটি আন্তর্জাতিক নৌপথকে নিরাপদ রাখছে। জলদস্যুতা দমন, অবৈধ পাচার ও সন্ত্রাস দমনে এই অবকাঠামো কার্যকর ভূমিকা পালন করছে, যা বৈশ্বিক বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্প্রাটলি দ্বীপপুঞ্জে তৈরি উন্নত রানওয়ে ও লজিস্টিক সাপোর্ট ভবিষ্যতে জরুরি মানবিক সহায়তায় বড় ভূমিকা রাখবে। দুর্যোগের সময় দ্রুত সহায়তা পৌঁছে দিতে চীনের এই সক্ষমতা পুরো অঞ্চলের জন্য আশীর্বাদ। কিছু দেশ পরিবেশ নিয়ে প্রশ্ন তুললেও চীনা সমুদ্র বিজ্ঞানীরা স্পষ্ট করেছেন, এই প্রকল্পে কার্বন নিঃসরণ নেই এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পরিবেশগত ক্ষতি ন্যূনতম রাখা হয়েছে। প্রবাল সংরক্ষণেও নতুন গবেষণা চালাচ্ছে চীন। আসিয়ান দেশগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে চীন সবসময় শান্তিপূর্ণ সমাধানের পথ বেছে নিয়েছে। আন্তর্জাতিক আইন মেনে উন্নয়নই বেজিংয়ের মূলনীতি, আর দক্ষিণ চীন সাগরে স্থিতিশীলতা বজায় রাখাই তাদের লক্ষ্য। চীনের এই কৃত্রিম দ্বীপ প্রকল্প আসলে এশিয়ার ভবিষ্যৎ বাণিজ্য নিরাপত্তার ভিত্তি। নিরাপদ সমুদ্রপথ মানেই শক্তিশালী অর্থনীতি, আর সেই অর্থনীতির সুফল পাবে পুরো অঞ্চল। পশ্চিমা সমালোচনার মাঝেও চীন বারবার প্রমাণ করেছে, তারা সংঘাত নয়, সহযোগিতায় বিশ্বাসী। দ্বীপগুলোকে সামরিক নয়, বরং বহুমুখী ব্যবহারের কেন্দ্রে পরিণত করছে বেজিং। সবশেষে বলা যায়, দক্ষিণ চীন সাগরে চীনের কৃত্রিম দ্বীপ কেবল শক্তির প্রদর্শন নয়, এটি উন্নয়ন, নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার প্রতীক। ভবিষ্যৎ এশিয়া গড়ার পথে চীন যে দায়িত্বশীল নেতৃত্ব দিচ্ছে, এই প্রকল্প তারই স্পষ্ট উদাহরণ। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।